নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
বন্ধুরা, আজকের কাহিনী একটি ছোট্ট গ্রামের থেকে শুরু হচ্ছে। সেই গ্রামেই বিক্রম নামের একটি সাধারণ ব্যক্তি বাস করত। সে তার স্ত্রীর সঙ্গে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। তারা খুব দরিদ্র ছিল। বিক্রম কনস্ট্রাকশন সাইডে দিনমজুরের কাজ করত। তাদের কাছে হয়তো টাকা পয়সার অভাব ছিল, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। বিক্রমের স্ত্রী মধু বিক্রমকে খুব ভালোবাসত। তারা একে অপরের সঙ্গে সুখে সংসার করার স্বপ্ন দেখেছিল। বিক্রমের পরিবার গ্রামে ছিল। বিক্রম তার স্ত্রীকে নিয়ে শহরে চলে আসলো। শহরে ভালো কনস্ট্রাকশন সাইডে কাজ পাওয়া যায়। বিক্রম শহরে একটি ছোট্ট কুঁড়ে ঘর নিল এবং সেখানে সে নিজের স্ত্রীকে রাখল। শহরে একটু বেশি টাকা মাইনে পেত সে, তাই দিয়ে তার আর তার স্ত্রীর বেশ ভালোভাবেই দিন কেটে যাচ্ছিল। এভাবেই দেখতে দেখতে হঠাৎই একদিন বিক্রমের স্ত্রী মধু গর্ভবতী হলো। বিক্রম যখন জানলো যে তার স্ত্রী গর্ভবতী হয়েছে, তখন সে খুশিতে আত্মহারা হয়ে পড়েছিল। সে ভাবল, আমার ঘরে এখন সন্তান আসবে, আমাদের জীবন এখন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। বিক্রম সব সময় নিজের বাচ্চাকে নিয়ে একটাই স্বপ্ন দেখত। সে ভাবত, আমার ছেলে পড়াশোনা শিখে অনেক বড় একটা মানুষ হবে, যতই কষ্ট হোক না কেন আমি আমার ছেলেকে অনেক পড়াশোনা করাবো, অনেক বড় মানুষ বানাবো। আমার ছেলে বড় হয়ে আমাদের সমস্ত দুঃখ কষ্ট ঘুচিয়ে দেবে। এই সমস্ত কথা ভেবে বিক্রম আরও বেশি করে কাজ করা শুরু করলো এবং নিজের স্ত্রী এবং নিজের সন্তানের জন্য অর্থ উপার্জন করা শুরু করলো। দেখতে দেখতে সেই দিনও চলে আসলো যখন মধুর ডেলিভারির টাইম চলে আসলো। বিক্রম মধুকে একটি সরকারি হাসপাতালে ভর্তি করলো এবং সেখান থেকে নিজের কাজে চলে গেল। বিক্রম মধুকে যাওয়ার সময় বলেছিল, মধু তুমি কিছু চিন্তা করো না, আমি বিকেল হতে হতেই তোমার কাছে চলে আসব। আর এছাড়াও ডেলিভারি হতে তো এখনও কিছুদিন বাকি আছে। মধু বলল, দেখো আমার এখানে ভীষণ ভয় লাগছে, আমি তো এরকমভাবে কোনোদিনও থাকিনি, এখানে তো আমি কাউকে চিনি না। বিক্রম বলল, মা হতে গেলে অনেক সাহস অর্জন করতে হয়, আর আমি জানি তোমার মধ্যে অনেক সাহস আছে, তুমি অনেক বেশি সহনশীল মহিলা, তুমি এত চিন্তা করো না, আমি কিছুক্ষণের মধ্যে কাজবাজ সেরে আবার চলে আসব। কিন্তু সেদিন মধুর জীবনে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। এদিকে মধুর লেবার পেন শুরু হয়েছিল, আর ওদিকে বিক্রম মধুর কাছে তাড়াহুড়ো করে আসতে গিয়ে একটা ট্রাকের সঙ্গে ধাক্কা খেল, তার সেখানেই মৃত্যু হলো। অপারেশন থিয়েটারে মধুর একটি পুত্র সন্তান জন্মালো। মধু মনে মনে ভাবছিল বিক্রম কখন আসবে আর নিজের ছেলের মুখ দেখবে। আজ মধু খুব খুশি ছিল। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো, তবে বিক্রম তার সঙ্গে দেখা করতে আসলো না। বিক্রম তো এমন এক অজানা পথে রওনা দিয়েছিল যেখান থেকে কেউ কখনো ফিরে আসে না। পরদিন সকালে মধু যখন বিক্রমের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তখনই মধুর বাড়ির থেকে একজন ব্যক্তি সেখানে আসলো আর মধুকে সমস্ত ঘটনা বলল। সে বলতে লাগলো, মধু, বিক্রম আর নেই, কাল এক পথ দুর্ঘটনার কারণে তার মৃত্যু হয়ে গেছে। মধু যখন একথা শুনল, তার চোখ মুখ যেন অন্ধকার হয়ে আসলো। সে বুঝতে পারছিল না সে কি করবে, কি বলবে। পৃথিবীটা যেন তার কাছে মূল্যহীন বলে মনে হচ্ছিল। সে ভাবছিল সেও আর এই পৃথিবীতে বেঁচে থাকবে না। বিক্রম আর মধু একে অপরের সঙ্গে প্রেম করে তবে বিয়ে করেছিল। তাদের প্রেম সম্বন্ধ প্রায় আট বছরের ছিল। তারা দুজন একে অপরকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত। মধুর বারবার মনে হচ্ছিল সে এই জীবন আর রাখবে না, সে এই জীবন আর রাখতে চায় না, কারণ বিক্রমকে ছাড়া তার বেঁচে থাকা অর্থহীন। মধু যখন নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবছিল, হঠাৎ করেই তার ছোট্ট ছেলে কেঁদে উঠল। মধুর ঘোর কাটল। সে ভাবতে লাগলো, না না, আমি এটা কি করতে চলেছিলাম, আমি এটা কি সব ভাবছি। বিক্রম নিজের ছেলের জন্য কত স্বপ্ন দেখেছিল। সে চেয়েছিল সে তার ছেলেকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করবে। আমি বিক্রমের এই স্বপ্নকে বৃথা যেতে দেব না, আমি আমাদের ছেলেকে মানুষ করব। কিছুদিনের মধ্যে মধুর হসপিটাল থেকে ছুটি হয়ে গেল। মধু তার ছোট্ট ছেলেটিকে নিয়ে শহরের ওই ছোট্ট ভাড়ার ঘরে এসে উপস্থিত হলো। আজ সেই ঘর যেন তাকে কামড়ে খেতে যাচ্ছিল। মধু যেদিকে তাকাচ্ছিল সেদিকেই বিক্রমের স্মৃতি। মধু কিভাবে এই স্মৃতি থেকে বেঁচে পালাবে সেও বুঝতে পারছিল না। মধু সিদ্ধান্ত নিল সে নিজের গ্রামের বাড়িতে ফিরে যাবে। মধুর শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে ছিল না, তবে গ্রামের বাড়িতে তাদের পৈতৃক ঘর এবং কিছু জমি জমা ছিল। মধু সিদ্ধান্ত নিল সে তার ছেলেকে নিয়ে গ্রামে ফিরবে। মধু একটা ব্যাগের মধ্যে নিজের কিছু জামা কাপড় গুছালো এবং নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। সে তার সদ্যজাত সন্তানকে নিয়ে গ্রামের ভিটে বাড়িতে গিয়ে পৌঁছলো। কিন্তু সেখানকার তার যত আত্মীয় স্বজন ছিল, অর্থাৎ তার কাকা জ্যাঠারা, তাকে আপন করে নিল না। তারা বলতে লাগলো জমি জমার উপরে তার এখন আর কোনো অধিকার নেই। তবে ওই ছোট্ট কুঁড়ে ঘরটা তারা মধুর কাছ থেকে ছিনিয়ে নিতে পারল না। মধু ওই ছোট্ট কুঁড়ে ঘরে মাথা গোঁজার একটা ঠাঁই পেল। সে ভাবল, এটাই ঠিক আছে, আমি এখানে থেকেই নিজের ছেলেকে বড় করব, মানুষের মতো মানুষ করে তুলব। এমনটা ভেবে মধু নিজের ছোট্ট ছেলেটাকে নিয়ে নিজের জীবন কাটাতে লাগলো। প্রথম দিকে সে গ্রামের কিছু ধনী পরিবারে কাজ ধরল। সেখানে সে বাসন মাজা আর কাপড় কাচার কাজ করত।
সে কাজ করে সে যতটুকু অর্থ উপার্জন করত তাতে মা ছেলের কোনো মতে চলে যেত। তবে দেখতে দেখতেই তার ছেলে বড় হতে লাগলো। তার ছেলে যখন পাঁচ বছর বয়স হলো তখন তাকে স্কুলে ভর্তি করার ব্যাপার চলে আসলো। মধু আরও কিছু বাড়িতে কাজ ধরলো যাতে সে তার ছেলের পড়াশোনার খরচা সামলাতে পারে। এখন মধু দিন রাত খাটনি করত আর নিজের ছেলেকে বড় করে তুলছিল। মধু তার ছেলের নাম দিয়েছিল তন্ময়। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে মধু নিজের ছেলেকে পড়াশোনা শিখিয়ে চলেছিল। দেখতে দেখতেই তন্ময় বড় হতে লাগলো। এখন সে এইটে পড়ে। তবে দীর্ঘদিন কঠোর পরিশ্রম করতে করতে মধুর শরীরও দুর্বল হয়ে গেছিল। তার শরীর রোগগ্রস্ত হয়ে পড়েছিল। সব সময় তার ঠান্ডা লাগতো, তার কাশি হতো। দিনের পর দিন সে বিছানা শয্যা হয়ে থাকতো। অসুস্থতার কারণে সে ঠিকভাবে কাজেও যেতে পারত না। এদিকে মধু যদি কাজে না যেত তাহলে মধু আর তার ছেলের খাওয়া খরচা কিভাবে চলতো? তন্ময়ের পড়াশোনা বন্ধ হয়ে গেল। দীর্ঘ এক মাস সে স্কুলে যেতে পারল না, কারণ তার নিজের মাকে সেবা শুশ্রূষা করতে হচ্ছিল, মাকে দেখাশোনা করতে হচ্ছিল। এছাড়া তার মা তো উপার্জন করতেও পারছিল না। তাই এখন তন্ময়কেই বাড়ি বাড়ি কাজ করে তার মায়ের ভরণ পোষণ করতে হচ্ছিল। তন্ময় লোকের খেতে দিনমজুরের কাজ করছিল এবং তা দিয়ে সে যতটুকু টাকা উপার্জন করছিল তাতে মায়ের ওষুধ এবং তাদের খাওয়ারের সংস্থান করছিল। তবে দেখতে দেখতে মধুর শরীর আরও বেশি খারাপ হতে লাগলো। তন্ময়ের কাছে এতটুকু টাকা ছিল না যে সে তার মায়ের ভালোভাবে চিকিৎসা করত। বাধ্য হয়ে তন্ময় নিজের মাকে সরকারি হাসপাতালে ভর্তি করল। সেখান থেকে জানা গেল যে মধুর টিবি হয়েছে এবং এটা শেষ পর্যায়ে। মধু প্রায় পনেরো দিন হাসপাতালে নিজের জীবনের সঙ্গে সংঘর্ষ করল এবং তারপর সে মৃত্যুর মুখে ঢলে গেল। মাত্র চোদ্দ বছর বয়সেই তন্ময় মা বাবা হারা হয়ে গেল, সে অনাথ হয়ে গেল। মধু মৃত্যুর আগে তার ছেলেকে বলে গেছিল, বাবা যেভাবে হোক তুই পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোস। দেখ বাবা, জীবন সবার জন্য সহজ হয় না, কিন্তু জীবনে যারা কঠোর পরিস্থিতির সম্মুখীন হয় তারাই জীবনে অগ্রসর হতে পারে, তারাই জীবনে বড় হতে পারে। কয়লার খনি থেকেই কিন্তু হীরের উৎপত্তি হয়। তাই তুই যত বেশি কষ্টে থাকবি, যত বেশি সংঘর্ষ করবি, ততই তুই হীরের মতো চকচক করে উঠবি। নিজের পড়াশোনা জীবনে কখনো বন্ধ করিস না। মায়ের ওই শেষ কথাগুলো তন্ময় সারা জীবন মনে রেখেছিল। মায়ের ইচ্ছা পূরণ করার জন্য সে আবারও স্কুলে যাওয়া শুরু করলো। সে সন্ধ্যার দিক থেকে দিন মজুরের কাজ করত, লোকের বাড়িতে বিভিন্ন রকম কাজবাজ করে দিত, আর সকালবেলা সে স্কুলে যেত।
যখন যেখানে কাজ পেত সেখানেই সে কাজ করত এবং তাই দিয়েই সে তার খাওয়া খরচা এবং পড়াশোনার খরচা চালাতো। তবে প্রতিদিন তো আর কাজ পাওয়া যেত না। যখন সে কাজ পেত না তখন তাকে না খেয়েই দিন কাটাতে হতো। এমনই এক সময় দীর্ঘ পাঁচ দিন যাবৎ সে কোনো কাজ পাচ্ছিল না। সে সকলের বাড়ি বাড়ি ঘুরে কাজ খুঁজতে লাগলো। সে বলল, আমাকে দয়া করে একটু কাজ দিন, আমি কিছু কাজ করতে চাই। আমি বিনা পয়সায় আপনাদের কাছ থেকে কিচ্ছু চাইছি না, আপনারা আমাকে কাজ দিন, আমি কাজ করে দেব, তার বদলে আমাকে দুমুঠো খেতে দিয়ে দেবেন। আমি পাঁচ দিন যাবৎ কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে। তন্ময় সকলের বাড়ি বাড়ি যাচ্ছিল আর এই কথা বলছিল, কিন্তু অধিকাংশ মানুষ তাকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিল। তারা বলছিল, আমাদের কাছে কোনো কাজ নেই, আমি তোকে এখন কি কাজ দেব, তুই এখন এখান থেকে যা। এভাবে পাঁচ দিন ধরে না খেয়ে তন্ময় খুব দুর্বল হয়ে পড়েছিল। এমনভাবে ঘুরতে ঘুরতে সে গ্রামের একটি বিশাল বড় বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সেখানে গিয়ে সে যখন ডোরবেল বাজালো, ঘর থেকে একজন ভদ্রমহিলা বেরিয়ে আসলেন। তন্ময় ওনাকে বলতে লাগলো, মা, তোমার বাড়িতে কি কোনো কাজ আছে? আমাকে কোনো কাজ দাও, আমি তোমাকে সেই কাজ করে দেব, তার বদলে তুমি আমাকে কিছু খেতে দিয়ে দিও। আমি বহুদিন কিচ্ছু খাইনি, আমার ভীষণ খিদে পেয়েছে। সে মহিলা যখন তন্ময়কে দেখলেন, ওনার বুকের ভেতরটা যেন খাঁ খাঁ করে আসলো। উনি তন্ময়কে দেখে খুব কষ্ট পেলেন। উনি বলতে লাগলেন, বাবা, তোমার কি হয়েছে? তুমি এখানে বসো, আমি তোমাকে কিছু খেতে দিচ্ছি। এমনটা বলেই সেই মহিলা ঘর থেকে এক গ্লাস দুধ এবং দুটো বিস্কুট নিয়ে আসলেন। সে মহিলা তন্ময়কে দুধ আর বিস্কুট দিলেন। তন্ময় যখন এতদিন পর কিছু খাবার পেল, সে গোগ্রাসে সেই খাবার খেতে লাগলো। এদিকে তন্ময়কে খেতে দেখে ওই মহিলা অবাকভাবে ওনার দিকে তাকিয়েছিল। দুধ বিস্কুট খাওয়ার পর তন্ময় সেই মহিলাকে বলতে লাগলো, মা, এখন বলো আমার কি কাজ করতে হবে, আমি তোমার কি কাজ করে দেব? তখনই সেই মহিলা বললেন, না বাবা, তোমার কোনো কাজ করতে হবে না। তন্ময় খুব আত্ম অভিমানী ছেলে ছিল। সে বলতে লাগলো, না না, কাজ না করে তো আমি এইভাবে তোমার কাছ থেকে কিছু খেতে পারবো না। আমি তোমার কাছ থেকে খাবার খেয়েছি, আমার তো কোনো কাজ করে দিতেই হবে। তখন সেই মহিলা বলল, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি নিশ্চিন্ত হয়ে যেতে পারো। এরপরেও যদি তোমার কখনো খিদে পায় তুমি আমার কাছে চলে আসবে। তখনই তন্ময় বলল, না মা, আমাকে তুমি কোনো কাজ দাও, আমি কাজ না করে এখান থেকে যাব না। এইভাবে আমি বিনা পয়সায় কোনো কাজ না করে তোমার কাছ থেকে কিছু খেলাম, আমার খুব খারাপ লাগছে। আমি ভিখারি নই মা, আমার মা আমাকে এই শিক্ষা দেয়নি, আমি এটা করতে পারবো না।
তখন সেই মহিলা বলতে লাগলো, তোমার মা বাবা কোথায়? তন্ময় সেই মহিলাকে নিজের সমস্ত বৃত্তান্ত জানালো। সে বলল, আমার জন্মের আগেই আমার বাবা মারা গেছিলেন, আর ছ মাস হয়েছে আমার মাও মারা গেছেন। মা থাকতে কখনোই তিনি আমাকে কোনো অভাব বুঝতে দেননি, কিন্তু মা মরে যাওয়ার পর আমি এভাবেই লোকের বাড়ি কাজ করে নিজের পেট চালাচ্ছি। আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে চাই, আমি অনেক বড় একজন মানুষ হতে চাই। আমি পড়াশোনাও করছি, কিন্তু মাঝে মধ্যে আমি কাজ পাই না। যখন পাই না তখনই এই পরিস্থিতি এসে দাঁড়ায়। দীর্ঘ পাঁচ দিন যাবৎ আমাকে কেউ কোনো কাজ দিচ্ছিল না, তাই তো আমার এই অবস্থা হয়েছে। তন্ময়ের কথা শুনে সেই মহিলার চোখে জল চলে আসলো। তিনি বলতে লাগলেন, আচ্ছা আমি তোমাকে একটা কথা বলবো, তুমি শুনবে? আমারও তোমারই মতো একটা ছেলে আছে, তুমি আমার বাড়িতে থাকো, আমি তোমার সমস্ত দায়িত্ব নেব। তখনই তন্ময় বলল, না না, আমি এটা করতে পারবো না। আমার মা আমাকে নিজের পায়ে দাঁড়াতে বলেছেন। আমি যতই কষ্ট হোক না কেন আমি কারো সাহায্য নিতে পারবো না। এমনটা বলে তন্ময় সেখান থেকে চলে গেল। কয়েকদিন পর হঠাৎ তন্ময় যখন স্কুলে যাচ্ছিল তখন সেই মহিলাও ওনার ছেলেকে নিয়ে স্কুলে পৌঁছলেন। সেই মহিলা যখন দেখলেন যে তন্ময়ও ওই স্কুলেই পড়ে, তখন উনি স্কুলের হেডমাস্টারের সঙ্গে কথা বললেন। তিনি বলতে লাগলেন, আচ্ছা এই ছেলেটা যে আপনাদের স্কুলে পড়ে, এই ছেলেটার পড়াশোনার খরচা কে বহন করে? হেডমাস্টার বললেন, ওর পড়াশোনার খরচা আমি বহন করি। ও অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, প্রতি বছর প্রতিটা ক্লাসে ফার্স্ট হয়, কিন্তু ওর বাবা মা কেউই নেই। তবে ওকে যদি আপনি এমনিতে কিছু দিতে চান ও কখনোই নেবে না, ওর আত্মসম্মান বোধ খুব বেশি। তাই আমি ওকে বলেছি যে তুমি স্কুল থেকে স্কলারশিপ পেয়েছো, কিন্তু ওর পড়াশোনার জন্য যা খরচা তা আমি বহন করি। সেই মহিলা যখন হেডমাস্টারের একথা শুনলেন তখন তিনি বলতে লাগলেন, মাস্টারমশাই আমি এই ছেলের পড়াশোনার সমস্ত দায়িত্ব নিতে চাই, কিন্তু আপনি ওকে কোনো কথা জানাবেন না। আপনি ওকে বলবেন ও স্কলারশিপ পেয়েছে এবং স্কলারশিপের টাকাতেই ও নিজের পড়াশোনা করতে পারবে। আমি আপনাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দিয়ে যাব, আপনি সেই টাকাটা ওকে দিয়ে দেবেন। বলবেন তুমি এত পড়াশোনায় ভালো বলে তুমি এটা স্টাইপেন্ড পাচ্ছ সরকার থেকে। মাস্টারমশাই বলতে লাগলেন, কিন্তু এটা একটু অদ্ভুত ব্যাপার না, ও কি এটা মানতে চাইবে? তখন সে মহিলা বলল, মাস্টারমশাই আপনি চাইলে সব হবে, আপনি একটু বুঝিয়ে শুনিয়ে ওকে মানিয়ে দেবেন। এছাড়াও ও বাচ্চা ছেলে, এত কিছু বুঝতে পারবে না, আপনি ওকে নিজের মতো করে বুঝিয়ে দেবেন। এমনটা বলেই সেই মহিলা সেখান থেকে চলে গেলেন এবং প্রতি মাসে তিনি তন্ময়ের জন্য পাঁচ হাজার টাকা করে হেডমাস্টারের কাছে দিয়ে যেতেন। হেডমাস্টার মশাইও তন্ময়কে সেই টাকা দিয়ে দিত এবং তিনি তন্ময়কে বলেছিলেন যে তুমি পড়াশোনায় ভালো বলে সরকার থেকে তোমাকে স্টাইপেন্ড দেওয়া হয় যাতে তুমি তোমার পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারো। তন্ময়ের কাছে সেই পাঁচ হাজার টাকা অনেক ছিল। তার এখন আর লোকের বাড়িতে দিনমজুরের কাজ করতে হতো না। ওই টাকা দিয়ে তার খাওয়া পড়া ভালোভাবেই চলে যাচ্ছিল। দেখতে দেখতে তন্ময়ের স্কুলের পড়াশোনা সম্পন্ন হলো এবং সে নাইনটি নাইন পার্সেন্ট মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিকে পাশ করলো। তন্ময় উচ্চ মাধ্যমিক পাশ করার পর জয়েন্টের জন্য পড়াশোনা শুরু করলো এবং সে বছর সে জয়েন্টেও চান্স পেয়ে গেল। সে কলকাতার একটি বড় কলেজে জয়েন্টে চান্স পেয়েছিল এবং সে কলকাতায় থেকেই নিজের পড়াশোনা করতে লাগলো। এদিকে ওই মহিলা যখন স্কুলের মাস্টারের কাছে এটা জানতে পারলেন যে তন্ময় এখন শহরে পড়াশোনা করছে, তখন উনি ভাবলেন হয়তো ঈশ্বর আমাকে এই ছেলেটার সাহায্য করার জন্য এইটুকুনি সময় দিয়েছিলেন। এদিকে তন্ময়ের সঙ্গে সঙ্গে ওনার ছেলেও এখন তন্ময়ের মতোই বড় হয়ে গেছিল। সে মহিলার টাকা পয়সার কোনো অভাব ছিল না, ওদের অনেক জমি জমা ছিল, অনেক টাকা পয়সা ছিল। ওনার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ব্যবসা করার জন্য আগ্রহী হয়ে উঠল। তখনই সেই মহিলা নিজের ছেলেকে ব্যবসা করার জন্য কিছু টাকা দিলেন। ওনার ছেলে সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, কিন্তু হঠাৎই সেই ব্যবসায় অনেক বড় লোকসান হয়ে পড়ল। ব্যবসায় সামাল দিতে গিয়ে সেই মহিলা তার সমস্ত জমি জমা বিক্রি করে দিলেন এবং ছেলেকে সেই সমস্ত টাকা দিয়ে দিলেন। ছেলে আবারও ব্যবসায় টাকা লাগালো, কিন্তু এবারও সে ব্যবসায় বড়সড় ক্ষতির সম্মুখীন হলো। কিন্তু কোনো মতে তারা নিজেদের জীবিকা নির্বাহ করছিল। দেখতে দেখতে আরও সময় অতিবাহিত হয়ে গেল। ওদিকে তন্ময় এখন একজন বড় ডাক্তার হয়ে গেছে। সে শহরের একজন নামকরা ডাক্তার। শহরের অধিকাংশ মানুষ এক ডাকে তাকে চেনে। হঠাৎ করেই একদিন সেই মহিলা অসুস্থ হয়ে পড়লেন। তখনই ওনার ছেলে ওনাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তারবাবু সেই মহিলার চেক আপ করলেন আর ওনার ছেলেকে জানালেন, দেখো বাবা, তোমার মায়ের একটি গুরুতর রোগ হয়েছে, তোমার মায়ের চিকিৎসার জন্য অনেক টাকা খরচা হবে, আর এর জন্য তোমার এই গ্রামের চিকিৎসা করলেও চলবে না, তোমার শহরে কোনো এক বড় হাসপাতালে গিয়ে চিকিৎসা করতে হবে। ছেলেটি যখন একথা শুনল তখন সে মনে মনে ভাবতে লাগলো সে কিভাবে নিজের মাকে শহরের বড় হাসপাতালে রেখে চিকিৎসা করাবে, কারণ তার কাছে তো এখন এতটা অর্থ নেই যে সে তার মাকে বড় হাসপাতালে চিকিৎসা করাতে পারে। তখনই সে মনে মনে ভাবল, আমার ঘর বাড়ি তো আছে, আমি নিজের সমস্ত কিছু বিক্রি করে হলেও আমার মাকে বড় হাসপাতালে চিকিৎসা করাবো। এমনটা ভেবে সে নিজের মাকে নিয়ে কলকাতার একটি বড় হাসপাতালে পৌঁছলো এবং তার মায়ের চিকিৎসা করাতে লাগলো। কিন্তু কয়েকদিন চিকিৎসা করার পরই তাদের কাছে টাকা পয়সার অভাব দেখা দিল।
এদিকে হসপিটালের ডাক্তার ওনাকে জানিয়েছিল যে ওনার মায়ের একটি বড় অপারেশন করতে হবে। আসলে ওনার মায়ের হার্টের রোগ ছিল এবং ওনার হার্টে পেসমেকার বসাতে লাগতো, আর এটা খুবই খরচা সাপেক্ষ ব্যাপার। ডাক্তারবাবু বললেন, তোমার মায়ের চিকিৎসার জন্য পাঁচ লাখ টাকার প্রয়োজন, তুমি পাঁচ লাখ টাকা নিয়ে আসো, তারপর আমরা তোমার মায়ের অপারেশন শুরু করতে পারবো। ছেলেটি যখন ডাক্তারের মুখে কথা শুনল সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, পাঁচ লাখ টাকা এখন আমি কোথা থেকে জোগাড় করব। এদিকে ছেলেটির মা যখন একথা শুনল সে বলতে লাগলো, দেখ বাবা, আমার কোনো অপারেশন টপারেশনের দরকার নেই, তুই আমাকে নিয়ে বাড়ি চল, আমি আর এখানে থাকতে চাইছি না। তখনই সেই মহিলার ছেলে বলল, মা তুমি এত চিন্তা করো না, আমি যেভাবে হোক সেই টাকার জোগাড় করব। এমনটা বলে সে নিজের মাকে বলল, মা আমি দুদিনের জন্য গ্রামে যাচ্ছি, তুমি দুদিন এখানে একটু ভালো মতো থেকো, আমি একটা আয়া রেখে যাচ্ছি, তোমার কোনো অসুবিধা হবে না। এমনটা বলে সেই ছেলেটি নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। দুদিন পর ছেলেটি যখন এক মহাজনের কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়ে শহরে ফিরল, সে দেখল তার মায়ের অপারেশন হয়ে গেছে এবং তার মা বেডে শুয়ে রয়েছে। সে মা যখন তার ছেলেকে দেখল, তিনি বলতে লাগলেন, বাবা আমার অপারেশন হয়ে গেছে, তুই আমার অপারেশন করিয়ে দিয়েছিস, তুই কোথা থেকে এত টাকা জোগাড় করলি? তখনই ছেলে বলতে লাগলো, মা আমি তো এখনও কোনো টাকা জমাই দিইনি, আমি তো মহাজনের কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়ে আসলাম, আমি এই টাকা আজকে জমা দেব, তারপর তোমার অপারেশন হবে, আমি তো এটাই ভাবছিলাম, কিন্তু তোমার অপারেশন কিভাবে হলো? ছেলের কথা শুনে মাও হতবাক হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? মহিলার ছেলে রিসেপশনে গেল এবং রিসেপশনের কাছ থেকে জানতে পারল যে ওনার মায়ের অপারেশন হয়ে গেছে এবং দু চার দিনের মধ্যেই ওনাকে ডিসচার্জ করে দেওয়া হবে। দেখতে দেখতে ওনার ডিসচার্জের দিনও কাছে চলে আসলো। মহিলার ছেলে যখন কাউন্টারে টাকা জমা দিতে গেল, তারা বলতে লাগলো, আপনার মায়ের সমস্ত টাকা শোধ করা হয়ে গেছে, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি নিজের মাকে এখান থেকে নিয়ে যেতে পারেন। ছেলেটি যখন একথা শুনল সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, কে আমার মায়ের হয়ে টাকা দিল, কে আমার মায়ের অপারেশন করলো, সে কিছুই জানতে পারছিল না। তখনই একজন ডাক্তার সে মহিলার সঙ্গে দেখা করতে আসলেন। তিনি বলতে লাগলেন, মা তুমি ভালো আছো? এখন শরীর কেমন লাগছে? সে মহিলা বললেন, আমি ভালো আছি। তখনই সে মহিলার ছেলে সেখানে উপস্থিত হলো আর বলতে লাগলো, মা আমাদের হসপিটালের ফিস কে যেন দিয়ে দিয়েছে, তিনি তোমার চিকিৎসার সমস্ত খরচা বহন করেছেন এবং এতদিনে আমাদের যা খরচা হয়ে গেছিল সব কিছু উনি শোধ করে দিয়েছেন। ছেলেটির মা যখন একথা শুনল তিনি অবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কে এমন কাজ করবে? এদিকে সেই ডাক্তার মায়ের সঙ্গে দেখা করে ওনার চেক আপ করে সেখান থেকে চলে যাচ্ছিলেন।
তখনই একজন রিসেপশনিস্ট ওনাকে দেখে বলতে লাগলো, ডাক্তারবাবু, কালকে আপনি যে দশ লাখ টাকার চেক দিয়েছিলেন ওই পুরো টাকাটা তো বিলের জন্য লাগেনি, কিছু টাকা এখনও আমাদের অ্যাকাউন্টে রয়েছে, আমরা কি টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেব? এমনটা বলেই সঙ্গে সঙ্গে সেই রিসেপশনিস্ট ওই মহিলার দিকে তাকিয়ে বলতে লাগলেন, কি মা, আপনি ভালো আছেন? এই ডাক্তারবাবুই আপনার সমস্ত খরচা বহন করেছেন। মহিলা যখন এটা জানতে পারলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি ডাক্তারবাবুর দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। ডাক্তারবাবু মহিলার দিকে তাকিয়ে বলতে লাগলো, মা, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, আমি সেই ছেলেটা যাকে তুমি একদিন এক গ্লাস দুধ আর দুটো বিস্কুট দিয়েছিলে। মা, আমি সব জানি, আমি যে এতদূর পড়াশোনা করেছি এই সমস্ত কিছু তোমারই অবদান। আজ তোমার জন্যেই আমি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পেরেছি, তোমার জন্যে আমি একজন ডাক্তার হতে পেরেছি। আজকে সবাই আমাকে চেনে, সবাই আমাকে সম্মান করে, কিন্তু কেউ এটা জানে না যে ওই দরিদ্র ছেলেটা কিভাবে এত বড় একজন ডাক্তার হলো। তোমার মতো দেবীর জন্য আমি নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি। তখনই সেই মহিলা তন্ময়কে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তন্ময় বলতে লাগলো, মা, তুমি কাঁদছো কেন? তুমি আমার জীবনে একজন আশার আলো হয়ে এসেছিলে। আমি যখন স্কুল ছাড়লাম তখন হেডমাস্টার মশাই আমাকে সব বলেছিলেন, আজ থেকে তুমি মনে করবে তোমার একটা নয়, তোমার দুটো ছেলে। এদিকে মহিলার ছেলে দূরে দাঁড়িয়ে এই সমস্ত দৃশ্য দেখছিল। এই দৃশ্য দেখে ওনারও চোখে জল চলে আসলো। হসপিটালে যারা যারা উপস্থিত ছিলেন সেদিন সবার চোখে জল ছিল। সবাই এই দৃশ্য দেখে ভাবুক হয়ে পড়েছিলেন। আজ একটি ছেলে নিজের বাবা মার স্বপ্ন পূরণ করেছিল এবং যে তাকে একদিন এক গ্লাস দুধ আর দুটো বিস্কুট দিয়ে সাহায্য করেছিল, তাকে জীবনে বড় হতে সাহায্য করেছিল, তার জীবন রক্ষা করেছিল। বন্ধুরা, শুভ কর্মের ফল শুভই হয় আর অশুভ কর্মের ফল অশুভই হয়। আমরা যদি কারোর উপকার করি তার প্রতিদানে ঈশ্বর আমাদের উপকার করেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।